এখন আমরা যাব গুরেজের উদ্দেশ্যে। 126 কিলোমিটার এখান থেকে gurez valley. আমাদের ওটা হচ্ছে বান্দিপুরা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, আর কুপওয়ারা ডিস্ট্রিক্ট থেকে আমরা বেরিয়ে যাব। এগুলো সব আপেল বাগান, সব আপেল গাছ, এটা সব আপেল গাছ। আমরা এখন এই উলার লেকের সাইড দিয়েই যাব, মানে ঘুরে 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 এই সাইড দিয়েই যাব। এখন কিন্তু উলার লেকে একটু জল কম আছে। মে জুন মাসের দিকে যখন বরফ গলে জলটা আসে তখন কিন্তু এইসবগুলো চর দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটা জানি না। ফাইনালি আমরা চলে এসেছি রাজদান পাস। পিছনে বোর্ড লেখা দেখো, I love Razdan. 11,500 feet height, R temperature 8 degree 9 degree temperature হবে। রোদ আছে বলে অতটা মানে মালুম হচ্ছে না, ভালোই হাওয়া দিচ্ছে। আর এই দিকের পাহাড়টা দেখো, এখানে লেখা আছে Razdan pass flag post BSF India first line of defence. এখান দিয়ে ওপরের দিকে যাওয়া যাবে। আর সেই দিকের পাহাড়টা দেখো বেশ সুন্দর, ওপরে লাল লাল গাছ দেখা যাচ্ছে। এই রাস্তা দিয়ে আমরা এখন চলে যাবো ওইদিকে। এদিকেও সব রাস্তা চলে গেছে বিভিন্ন দিকে, আমরা ওইটা দিয়ে এগোবো। দেখো রাজদান পাস থেকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই যে পাহাড় দেখো, এই জায়গাটায় কিন্তু সোনমার্গ, এই যে বরফ দেখা যাচ্ছে না। আর আমরা এখান থেকে মতলব নিচে দিয়ে যদি যাই, আমরা এখান থেকে জজিলা ক্রস করে আমরা লাদাখের দিকে যেতে পারি।
আর এখান থেকে গিয়ে আমরা নিচের দিকে যাবো গুরেজ। আর এই যে পাহাড়গুলো আছে এখানে আরেকটা পাস আসবে, ওই পাস ক্রস করে আমরা কার্গিল হয়ে ওইদিকে যেতে পারি, কিন্তু সেটা এখন পাবলিকের জন্য অ্যালাউ নেই। এটা এখন এমার্জেন্সির জন্য মিলিটারিরা ওই রাস্তাটা রেখেছে, এটা আমি জানতে পারলাম। এখানে খুব ঠান্ডা লাগছে, মানে প্রায় কাঁপুনি লেগে যাচ্ছে, মানে বেশিক্ষণ থাকা যাবে না, বেরিয়ে যেতে হবে। 15-20 মিনিট ছবি টবি তুললাম, রিল টিল বানালাম। আর চলো এখান থেকে বেরিয়ে যাই আমরা গুরেজের দিকে। পাস ক্রস করলেই gurez valley শুরু হয়ে যাবে, আর 30 কিলোমিটার মতো এখান থেকে gurez valley. দেখো সামনের পাহাড়টা কি দারুণ লাগছে, দুদিকে সবুজ পাহাড়, মাঝখানে একটা গ্রে কালারের পাহাড়, তাই না?
হেভি লাগছে।
আমরা 4 কিলোমিটার আগে দাঁড়িয়েছি, ওই মেন রোড চলে যাচ্ছে ওখান থেকে। আমরা নিচে নামিয়ে দিয়েছি, গেট খোলা ছিল, এখান থেকে নিচে নামিয়ে দিয়েছি, ফাঁকা জায়গা, পায়ে দিয়ে নদী চলে যাচ্ছে। যদিও আমি এটা বলছিলাম কিশনগঙ্গা রিভার, কিন্তু আঙ্কেল বলছে না, এখন এর নদীটার নাম আমি সঠিক জানি না। তো এখানে এখন একটা ম্যাগি ট্যাগি বানাবে, ঈশানি বানাবে ম্যাগি, আর আঙ্কেল রুটি বানাচ্ছে, আন্টি সবজি আছে আন্টিদের, তো রুটি সবজি খাবে, আর আমরা ম্যাগি আর ডিম দিয়ে খাবো। খেয়ে এখান থেকে যাব আমরা camping সাইডে, দাওয়ারের দিকে। gurez valley শুরু হয়ে গেছে অলরেডি, দাওয়ারের দিকে camping সাইড আছে, ওখানে কিশনগঙ্গা রিভার যাচ্ছে, সেখানেই camping গ্রাউন্ড। তো আধ ঘন্টা লাগবে। তো ভাবলাম যে জায়গা যখন পেয়েছি একটু ম্যাগিটা বানিয়ে খেয়ে নিই। আর গাড়ির অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ধুলোয় সাদা হয়ে গেছে গাড়ি, ভিতরে পরিষ্কার বাইরে নোংরা, কি অবস্থা দেখো, পুরো ধুলো একদম মানে এ হয়ে গেছে গাড়িতে। বুটেন গ্যাস বার করেছে, ম্যাগি ট্যাগি বানাবে ও, আমি একটু হেল্প করবো, পেঁয়াজ টিয়াজ কেটে দেবো। টাইম এখন হয়ে গেছে প্রায় 3:30 বাজে, 4টে 4:30-র মধ্যে আমরা camping সাইডে পৌঁছে যাবো। রাস্তা খারাপের জন্য আমরা বেরিয়েছি সকাল 8:30টায়। দেখো 3 ঘন্টা গুগল দেখাচ্ছিল। পাহাড়ি রাস্তায় কখনোই গুগলের উপর ভরসা করবে না, কারণ কি হবে কীভাবে যাবে না যাবে। আমাদের এখনও পর্যন্ত camping সাইডে পৌঁছতে পারিনি, প্রায় 4টে বেজে গেছে। বেরিয়েছি 8টায়, গুগল দেখাচ্ছিল 12টা 1টার মধ্যে আমরা পৌঁছে যাবো। 4 ঘন্টা লেট। আমরা কোথাও রাস্তায় কোথাও দাঁড়াইনি, এক জায়গায় শুধু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, বাস, আর কিছুই না। তো যাই হোক, সবসময় পাহাড়ি রাস্তায় সময় নিয়ে তোমরা বেরাবে। আর এই পাহাড়টা দেখো কত সুন্দর লাগছে, উপরের দিকে কিছু গাছ আছে, এই দিকটা নেড়া, পাই দিয়ে নদী চলে যাচ্ছে, জায়গাটা সুন্দর, নো ডাউট ভালো জায়গা। এখানে হচ্ছে আমাদের গরম গরম ম্যাগি, আর আমি একটু মাস্টারি করছি ঈশানির রান্নায়। ঈশানি আনতে গেছিল পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে ম্যাগি বানানো হবে।
এই যে ঝোলটা কইলে।
হ্যাঁ হ্যাঁ, আর 2 মিনিট লাগবে, এবার 2 মিনিটের ম্যাগি।
হ্যাঁ।
আঙ্কেল বেরিয়ে যাচ্ছে আমার সামনে দিয়ে, আমাদের লাঞ্চ হয়ে গেছে। আর বাঁ সাইডে এটা কিশনগঙ্গা রিভারই যাচ্ছে অ্যাকচুয়ালি।
সঠিক বলতে পারছিল না আঙ্কেল, এখন আমি চেক করলাম এটা কিশনগঙ্গা রিভার, খুবই সরু। এখানে আমরা ওই রাস্তা দিয়ে যেখানে আর কি লাঞ্চ করেছিলাম সেখান থেকে আমরা আসলাম এইদিকে দাওয়ারের দিকে যেটা বলছিলাম। আর এই সামনে হচ্ছে দাওয়ার ভিলেজ, খুব ছোট্ট করে দেখা যাচ্ছে, এই জায়গাটা হচ্ছে দাওয়ার ভিলেজ। আর দাওয়ার ভিলেজ ক্রস করে খান্ডিয়াল ভিলেজ হবে। তো এই যে জায়গাটা কিন্তু camping য়ের জন্য একটা জায়গা আমরা দেখেছি, এইটা নদী যাচ্ছে আর এখানে একটা camping করা যাবে। যেহেতু এখন অতটা সিজনাল টাইম নেই তো সেই জন্য, তবুও আমরা একটু আগে পর্যন্ত যাব, গিয়ে দেখবো যে এর থেকে বেটার কোনো লোকেশান পাই কিনা। যদি না পাই তাহলে আমরা ওই যে রাস্তা আছে ওখান থেকে, এখান থেকে আমরা এসে এখানে একটা ভালো জায়গা দেখে camping করব। তো মোটামুটি আমরা এখন সিদ্ধান্ত নিলাম, এখন বেশি বাজিনি, 4টে বাজে, তো টাইম আছে আমাদের কাছে এখনও camping করার জন্য। অন্তত আধা ঘন্টা কি 1 ঘন্টার মধ্যে আমরা একটা লোকেশন ফাইনাল করে সেখানে camping করব। তো আমরা এখন যাই খান্ডিয়াল ভিলেজের দিকে, মতলব আর একটু আগে।
एक ही मिलेगा जो बड़े पुल से। ठीक है भैया, धन्यवाद भैया।
তো আমরা লোকাল একটা মানুষের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এইটাই হচ্ছে camping গ্রাউন্ড। আর মাঝখান দিয়ে কিশনগঙ্গা নদী চলে গেছে, এখন জল কম আছে।
हाँ, लेकिन गवर्नमेंट ने रोक नहीं लगाई है क्योंकि हमें किसी ने अभी तक बोला नहीं, लेकिन फिर भी हम सोच रहे हैं कहीं ऐसा ना।
আচ্ছা নেই यहाँ পে।
हाँ
তো নদীর ওই পাশেও camping করা যাবে, কারণ সামনে একটা পুল আছে, পুলটা ক্রস করে যাওয়া যাবে, এটা দাওয়ার ভিলেজ, সামনে খান্ডিয়াল ভিলেজ, ওখানেও টপে camping করা যাবে, কিন্তু আমরা টপে করবো না, আমরা নদীর আশেপাশেই করতে চাইছি। তো আমরা অ্যাকচুয়ালি ওই পাশটায় যাব, এই পাশের থেকে আমাদের ওই পাশটা বেশি ভালো লেগেছে। তো সামনে দিয়ে পুল আছে, তো ব্যাস এই লোকেশনটা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত, যেটা দিয়ে ক্রস করে কিন্তু দাওয়ার ভিলেজে যাওয়া যায়, কিন্তু যেখান থেকে গাড়ি যাবে না, যেটা জাস্ট শুধুমাত্র হেঁটে যাওয়া যায়। আর আমরা আগে যে এক জায়গা থেকে নদীর যদি ওই পারে camping করতাম তাহলে ওখান থেকে নেমে যেতাম, কিন্তু আমরা বেশ কিছুটা যাচ্ছি এখনো, সামনে দিয়ে গাড়ি ক্রস করার জায়গা আছে। আর এই ব্রিজটা এগুলো কালকে ঘুরবো, কালকে ঘুরে তোমাদের দেখাবো। এখন জাস্ট আমরা ক্রস করে যাচ্ছি, তাই না?
এখন তোমাদের ট্রেলার দেওয়া হচ্ছে।
এখন ট্রেলার দেওয়া হচ্ছে। দুর্দান্ত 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 লাগছে।
पिक्चर अभी आने वाला है, पिक्चर अभी आने वाला है।
এবার যাবো আমরা ডান দিকে, camping সাইডের দিকে। আচ্ছা, এখানে আমরা যতদিন খুশি থাকতে পারি, সব কিছু পাওয়া যাবে, চাপ নেই। আঙ্কেল গাড়ি লাগিয়ে দিয়েছে, আমি আমার গাড়িটা আনতে যাচ্ছি। আমরা একটা জায়গা ঠিক করেছি, ওখানে লাগাবো। তো আর কি বলবো, আমরা ঘুরে চলে এসেছি। অনেক কিছু দেখার আছে ঘুরে, সেগুলো কালকে এক্সপ্লোর করবো। আজকে এখন তো আমরা টেন্ট সেটিং করবো। এখন তোমরা কাউকে দেখতে পাবে না camping গ্রাউন্ডে, কারণ এটা সিজনের সময় থাকে, মে জুন জুলাই মাসে এখানে পুরোপুরি ভরা থাকে। তো এখন রেন্টে কোনো ক্যাম্প পাওয়া যাবে না। এখন আমরা নিজেরা ক্যাম্প, মানে আমাদের গাড়িতে ক্যাম্প, তোমরা জানো তো, যার জন্য আমরা দুটো গাড়ি, আঙ্কেল আন্টির গাড়ি আছে আর এদিকে আমার গাড়ি, তো আমরা এখানে ক্যাম্প করবো। তোমরা যদি ব্যক্তিগত টেন্ট নিয়ে আসো তো তোমরা এখানে ক্যাম্প করতে পারবে। যদি গাড়ি হয় car camping করতে হয় তো কোনো ব্যাপারই না। ঠান্ডা লেগে গেছে অটোমেটিক। এখানে আজকে যা টেম্পারেচার এই মুহূর্তে, তাতে মনে হচ্ছে রাত্রে মাইনাসে টেম্পারেচার যাবে, যার জন্য আমরা একেবারে নদীর ধারে লাগাইনি, একটু নদী থেকে দূরে লাগিয়েছি। এই সাইড হচ্ছে কিশনগঙ্গা নদী চলে যাচ্ছে, আর কিশনগঙ্গা নদীতে এখন জল কম। এই কিশনগঙ্গা নদী কিন্তু কিরান ভিলেজ হয়ে যাচ্ছে, আর এখানে জল খুবই কম। যত যাবে তত ঝর্ণার জল মিশে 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 আরও মানে নদীর জলের স্রোত বাড়বে। সেটা আমরা কিরান ভিলেজের ওখানে দেখেছি। আর মে জুন জুলাই মাসে আরও এই নদী পুরো ভর্তি থাকে, তার কারণ হচ্ছে পুরো ঝর্ণার জলে এই নদী আরও ভরে যায়। তো এখন নদীর জল কিন্তু অনেকটাই কম। তো এই জায়গায় আমরা camping টা করব। यहाँ पे टेंट जो लगाते हो तुम ही लगाते हो?
हाँ, मैं ही लगा।
हाँ, तो कौन सा महीने में ज़्यादा तुम मतलब इधर टेंट लगाते हो?
अप्रैल के बाद मई से स्टार्ट कर रहे हैं सर जी।
अच्छा,
मई से जून, जुलाई, अगस्त, सितंबर, अक्टूबर तक, हम अक्टूबर तक लगाते हैं।
अक्टूबर तक। अभी उसके बाद अगर कोई आए तो उसको भी टेंट मिल जाएगा?
जी जी, जो टेंट के,
तो यहाँ पे नहीं मिलेगा, तुमको फोन करना पड़ेगा।
हाँ जी, जो बंदे वहाँ से टेंट के बगैर आएंगे सर, खाली आएंगे तो वो मेरा कंटेक्ट नंबर दे सकती है सर।
हाँ, खाली आएंगे। हाँ, तुम्हारा कॉन्टैक्ट नंबर एक बार बोलो मतलब वीडियो में।
हाँ जी, जो कंटेक्ट नंबर मेरे से वो ले लेंगे तो तब मैं इसको स्प्रिंग बैग, कमल, टेंट सब में अवेलेबल करेंगे सर।
ठीक है, ये कॉन्टैक्ट नंबर मैं डिस्क्रिप्शन बॉक्स में डाल रहा हूँ, ठीक है?
जी सर, जी
उसके कोई कांटेक्ट करेगा तो तुमसे टेंट ले पाएगा।
जी जी।
और नॉर्मल मान लो सीजन में अगर तुम टेंट यहाँ पे देते हो तो कितना मतलब रेंट लेते हो?
रेंट सर मैं सीज़न के हिसाब से 1200, 800, 1000 तक मैं सर दे सकता हूँ।
तरह तरह की टेंट है यहाँ पे।
जी जी, तरह तरह के टेंट मिलेंगे सर।
अच्छा, और खाना वगैरह ये सब तुम्हें मिल जाएगा?
ये मेरा रेस्टोरेंट भी है सर, वुड वाइब से, वुड वाइब एक मेरा अपना होटल है, रिवर ब्रिज है सर, वहाँ पर मिल सकते हैं सर।
अच्छा अच्छा, ठीक है।
तो मतलब सीजन के टाइम में कोई आए तो कुछ दिक्कत नहीं है, अगर ऑफ सीजन में आए तो फोन करके वो टेंट ले सकते हैं, खाना भी मंगा सकते हैं, कोई दिक्कत नहीं है।
जी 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 ले सर जी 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 जी।
तो thank you. तुम्हारा नाम है बशीर।
बशीर अहमद सामू, मेरा कंटेक्ट नंबर है 7006241635 sir.
Okay, फिर भी मैं डाल दूंगा डिस्क्रिप्शन बॉक्स में, ठीक है।
जी सर, thank you sir, thank you thank you.
बहुत अच्छा लगा तुमसे मिलके, ठीक है। तो ठीक है, मैं वीडियो में डाल रहा हूँ तुम्हारा ये क्लिप, ठीक है।
Ji sir, ji sir.